আসসালামু আলাইকুম নাহিম ভাই, আমি আমার শোরুমে মানে মানে নিয়ে আসছি এখন সিক্স ডি সিক্স ছয়শো ছেচল্লিশ লিটারের ডাবল ডোরের মানে সাইড বাই সাইড ওয়ালটনের সবচেয়ে এক্সক্লুসিভ যে মডেলটা, সেই মডেলটা, এই মডেলটা রিভিউ আজকে দেওয়ার জন্য আমি ভিডিও করতেছি। আর এই মডেলটা কিন্তু সবচেয়ে আপডেট, ওয়াটার ডিসপেন্সার সহ এবং ডিজিটাল ডিসপ্লে সহ।
সবচেয়ে আপডেট না ভাই?
আমরা ফ্রিজটা একটু অন করেই রেখেছি দেখানোর জন্য কাস্টমারদেরকে, এবং এআই সিস্টেম কিন্তু, হ্যাঁ হ্যাঁ এই পাশটা সম্পূর্ণ হচ্ছে ডিপ, হ্যাঁ, আর এই পাশটা সম্পূর্ণ নর্মাল, এবং ডিপ এবং নর্মাল মানে সাইড বাই সাইড, এবং হ্যাঁ, এবং ভিতরে কিন্তু মেটাল ডুও দিয়েও কুলিং সিস্টেম টেকনোলজিটা দেখেন, মেটাল, হ্যাঁ এই পাশেও দেখেন মেটাল ডিও কুলিং সিস্টেম।
ওরে ভাই, এটা এআই সিস্টেম, অনেক প্রিমিয়াম ভাই। ওটা সম্পূর্ণ মেটালের না?
ওয়ালটনের এই ফ্রিজগুলো অফিসিয়াল বারো বছরের ওয়ারেন্টি সহ পাচ্ছেন হোলসেল ইলেকট্রোবিডিতে এবং পাইকারি দামে, মানে আপনি একটা ফ্রিজও পাইকারি দামে কিনতে পারবেন আমাদের শোরুম থেকে। এটা হচ্ছে একটা পাইকারি শপ। এবং এটা দেখেন লাইটিংটা দেখেন ভাই, আপনি এখানে গেলে এখানে লাইটিং, মানে একদম ব্লু কালার একটা লাইটিং, মানে এখান ঠিক আছে, আপনি এখানে কেউ দাঁড়ালেই লাইটিং আসবে, এবং এখান থেকেও আপনার এখানেও লাইটিং আছে কিন্তু ভাইয়া, মানে ওয়াটার ডিসপেন্সার নিচেও লাইটিং আছে, এবং এখানে টেম্পারেচার শো করতেছে কত আছে, আপনি এখান থেকে মুড চেঞ্জ করতে পারবেন আপনি চাইলে।
জোস ভাই, সেই। এই যে দেখেন লাইটিং, এই যে লাইটিং আছে, হ্যাঁ
এখানে আলট্রা ফ্রেশ মুড আছে, ভ্যাকেশন মুড আছে, ফ্রিজার মুড আছে, অনেকগুলো মুড আছে। এটা ওয়ালটনের একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট, মানে ডাবল ডোর সাইড বাই সাইডের যাদের মানে স্বপ্ন থাকে, আমি বলবো স্বপ্নের মধ্যেই এই ফ্রিজটা, কারণ কালারটা দেখেন, এটার মধ্যে এত অ্যাট্রাকটিভ কালার, মনে হচ্ছে যেন ফোর কালার, মানে চারটা ডোর, হ্যাঁ, বাট এটা কিন্তু মানে double door side by side, মনে হবে বাইরে থেকে ফোর ডোর, কিন্তু ভিতরে আছে double door side by side.
চারটা কালার। এই ভাই, এটা double door, আমি কিন্তু ফোর ডোর মনে করছিলাম ভাই।
এই পাশটা সম্পূর্ণ ডিপ এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল। হ্যাঁ, এটা হচ্ছে মডেল নাম্বারটা আমি বলে দিই, এটা সিক্স ডি সিক্স জি আছে জি এস আর ই, হ্যাঁ, আর এটা হচ্ছে ছয়শো ছেচল্লিশ লিটার,
ভিতরে দেখছেন ভাই, মেটাল ডিউ কুলিং।
বিশাল বড় ভাই, এবং মেটাল দিয়েও কুলিং, এবং ভিতরের এই পার্টটা দেখেন ভাই, মানে একদম সিলভারের কোটিং করা, আয়োনাইজার সব দেওয়া আছে, মানে এক্সক্লুসিভ বলতে যা বোঝায় তা।
আচ্ছা, ডাবল ডোরে।
হ্যাঁ, আপনি লাইক তিন চার লাখ টাকার প্রোডাক্টে যা না পাবে, যা আছে সেম তাই আছে, ঠিক আছে,
ওকে, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, একদম আপডেট।
একদম আপডেট এবং ওয়ালটনের সর্বশেষ exclusive product.
কালারটা দেখছেন,
Six D six এর ছয়শো ছেচল্লিশ লিটার এই ফ্রিজটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ বাহান্ন হাজার নয়শো নব্বই। আমরা হোলসেল ইলেকট্রোবিডিতে এইটার প্রাইস কমিয়ে প্রায় টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা দিচ্ছি।
এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা।
এক লক্ষ তেইশ হাজার নয়শো টাকা ঈদুল আজহার আগ পর্যন্ত আমাদের কাছে এই এই প্রোডাক্টটা এই ডিসকাউন্টে পাবেন।
জাবের ভাই, ভিশনে নাকি ডাবল ডোর চলে আসছে,
ভাই ভিশনের exclusive double door water dispenser সহ, ভাই এখন আর গরমের ভিতরে ঠান্ডা পানি খেতে ফ্রিজ খোলা লাগবে না ভাই, না না, এখন আপনি বাইরে থেকে আপনি জাস্ট এখান থেকে পুশ করেই ঠান্ডা পানি খেতে পারবেন, জাস্ট ফ্রিজ খোলার কোনো প্রয়োজন নয় ভাই।
তোলা লাগবে না?
এই গরমের ভিতরে প্রেশানি ফ্রিজ খোলা ভাই।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে না ভাই?
আর ডিসকাউন্ট তো সর্বোচ্চ ডিসকাউন্ট, হোলসেল ইলেকট্রো বিডি মানি ডিসকাউন্ট। হ্যাঁ, ঈদুল আজহা উপলক্ষে মেগা ডিসকাউন্টে পাবেন আমাদের কাছে হোলসেল ইলেকট্রোতে ভিশনের এক্সক্লুসিভ কালেকশনগুলো। এটা কিন্তু ভিশনের একটাই মডেল হয় এক্সক্লুসিভ পাঁচশো ছেষট্টি লিটার। এই পাশটা সম্পূর্ণ নর্মাল এবং এই পাশটা সম্পূর্ণ ডিপ।
সম্পূর্ণ ডিপ,
হ্যাঁ, এটা কিন্তু একদম মানে ফুড গ্রেড প্লাস্টিকের একদম লেটেস্ট প্রযুক্তি, অনেক প্রিমিয়াম।
অনেক প্রিমিয়াম করছে না ভাই?
হ্যাঁ, ভিশনের একটাই মডেল হয়।
ঠিক আছে?
আচ্ছা,
এটা পাঁচশো ছেষট্টি লিটার এই ফ্রিজটার রেগুলার প্রাইস আছে ভাই এক লক্ষ টাকা প্রায়। হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে সহ আবার, এবং smart inverter technology, হ্যাঁ, এবং এনার্জি রেটিং।
এক লক্ষ টাকা, smart inverter.
এবং সবচেয়ে বড় কথা হলো ভিশনের প্রতিটা ফ্রিজে হান্ড্রেড পার্সেন্ট কপার, এই যেখানে লেখা আছে একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার, ঠিক আছে?
আচ্ছা, একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার,
একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার কোম্পানি নিশ্চিত করতেছে আপনাকে। আর এটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন দশ বছর আমাদের হোলসেল ইউটিলিটিতে। রেগুলার প্রাইস ছিল নিরানব্বই হাজার নয়শো টাকা, আমরা এটা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো মাত্র আপনাদের জন্য উনআশি হাজার টাকা, সেভেন্টি নাইন মানে এইটটির নিচে, মানে উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা।
bangladesh এর ইতিহাসে কেউ ভিশনের ডাবল ডোর বিক্রি করে নাই, শুধুমাত্র হোলসেল ইউটিলিটিতে পাচ্ছেন এই প্রাইসটা। সিক্স এ নাইন মানে ওয়ালটনের সবচেয়ে প্রিমিয়াম যেটা দেখেন এআই সিস্টেমের, এইখানে গেলে এখানে ব্লু কালারের লাইটিং আসবে, মনে হচ্ছে চারটা ডোর, কিন্তু বাট টু ডোরের সাইড বাই সাইড এবং ডিজিটাল ডিসপ্লে সহ এমওসো ইনভার্টার টেকনোলজির এই প্রোডাক্টটা, হ্যাঁ একদম আপডেট ইনভার্টার।
আচ্ছা, অনেক আপডেট ইনভার্টার না?
এবং এই পাশটা সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ, ঠিক আছে? ডিপ এবং নর্মালটা দেখেন অনেক জায়গা ভাই, বড় যাদের স্পেস লাগবে এবং ডাবল ডোর যাদের স্বপ্ন তাদের জন্য আমি বলবো এটা স্বপ্ন পূরণের একটা রাস্তা হচ্ছে।
অফার থাকা লাগবে তো ভাই,
আর অফার থাকবে, এবং যেই অফারটা দিব মাথা নষ্ট করে অফার থাকবে ভাই, হ্যাঁ মাথা নষ্ট অফার থাকবে।
মাথা নষ্ট অফার।
বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই প্রোডাক্টটার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই। হোলসেল ইলেকট্রিবিলিতে এটা পাচ্ছেন মাত্র আপনাদের জন্য পঁচানব্বই হাজার নয়শো টাকায়।
পঁচানব্বই হাজার নয়শো।
হ্যাঁ পঁচানব্বই হাজার নয়শো টাকায় পাচ্ছেন আমাদের কাছে এই প্রোডাক্টটি, সেটা কুরবা মানে ঈদুল আজহার এক দিন পর্যন্ত পাচ্ছেন পঁচানব্বই হাজার।
ভাই ভিডিও দেখলে পাঁচ চারশো টাকা বাদ, পঁচানব্বই হাজার পাঁচশো,
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ আমাদেরকে কমেন্টস করে আসে তার জন্য এটা পঁচানব্বই হাজার পাঁচশো টাকা করে দিলাম।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন সিক্স এ নাইন, যেটা কিন্তু একের উপরে ছিল সবসময়। সিক্স এ নাইন এই মডেলটি পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, bangladesh এর সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে কুরিয়ারের মাধ্যমে। শুধু এক্সচেঞ্জ অফার আছে, ইএমআই আছে, সব কিছু করতে পারেন ভাই।
এক্সচেঞ্জ অফার আছে
ফাইভ এফ থ্রি সেই ভাইরাল কালেকশন ভাই, এটা এত পরিমাণ বিক্রি করছি মানে বলার বাইরে, কোম্পানি স্টক আউট।
ভাই আপনার পিছনে ভাই একটা আপডেট, এটা আরেকটা আপডেট, সব ডাবল ডোর ভাই সব।
এটা একটা আপডেট, সব ডাবল ডোরের মেলা ভাই।
হ্যাঁ ভাই, এই পর্যন্ত সব ডাবল ডোর দেখেন,
হ্যাঁ আরো আছে ভাই, পিছনে আরো আছে। হ্যাঁ এটা জাস্ট টেস্টিং আছে, একজন এক ভাই কনফার্ম করলেন বিদেশে, মানে বিদেশ থেকে এটা নিয়ে যাবে একটু পরে।
আরো আছে, এটা নিয়ে যাবে না?
হ্যাঁ চেকিং চলতেছে, চেকিং চলতেছে ভাই।
ওকে দেখেন, এটা কিন্তু অনেক আপডেট ভাই। এরপরে কোনটা দেখাবেন
Five F three G D L D D ভাই, এটা কিন্তু আমাদের আমার একদম হট কেকের মতো চলতেছে দাম অনুযায়ী।
দামের অনুযায়ী আর কি, নাকি
হ্যাঁ এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আটানব্বই হাজার নয়শো নব্বই। দেখেন ডিপ এবং নর্মাল সাইডটা, এই পাশটা সম্পূর্ণ নর্মাল, এই পাশটা সম্পূর্ণ ডিপ,
সম্পূর্ণ নর্মাল এইটা, সম্পূর্ণ ডিপ এইটা।
সম্পূর্ণ ডিপ। হ্যাঁ একদম মানে five F three, এটা মানে আর বলার কিছু নাই, এটা ভাইরাল একটা ফ্রিজ আমি বলবো, এমওসি ইনভার্টার টেকনোলজির।
ওকে, five F three
এইটা আমরা রেগুলার প্রাইস ছিল আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আমাদের এই হোলসেল ইলেকট্রিবিটির পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে যারা কমেন্টস করে আসবেন তাদের জন্য দিচ্ছে এটা মাত্র উনআশি হাজার পাঁচশো টাকায়, উনআশি হাজার পাঁচশো টাকা ভাইয়া।
উনআশি হাজার পাঁচশো, ভালো একটা প্রাইস নাকি?
এটা bangladesh চ্যালেঞ্জ অফার, এই প্রাইস এর আগে কখনো কেউ দেয়নি, শুধুমাত্র হোলসেল ইলেকট্রিবিটিতে ঈদুল আজহার আগ পর্যন্ত ডাবল ডোরের এই অফার অব্যাহত থাকবে।